আসলে ন্যাশনাল টিমের পারফরমেন্স সেরকম নেই, তিন ফর্মেটে আসলে খুব বাজে সময় যাচ্ছে। আপনার এক্সপেকটেশন কি আসলে, আপনি কি আশা করছেন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স?
দেখেন, বাংলাদেশের যে পরিস্থিতি এখন, আমাদের দেশের প্রত্যেকটা পার্সনই আমাদের দেশের সাথে থাকা উচিত। হ্যাঁ, একটা সময় থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে। That's mean এটা না যে আমাদের প্রত্যেকটা প্লেয়ার বা প্লেয়াররা মানে খারাপ প্লেয়ার, তারা ক্যাপেবল যে অনেক ভালো ক্রিকেট খেলার। আমি মনে করি যে তারা ভালো কামব্যাক করবে শ্রীলঙ্কাতে। এবং যেহেতু এটা এটা একটা নতুন টিম, সম্পূর্ণ নতুন টিম। আপনি দেখেন যদি যে পাঁচটা লিজেন্ড প্লেয়ার ছিল, সেই পাঁচটা লিজেন্ড প্লেয়ারের মধ্যে হয়তো একজন খেলবে, মুশফিক খেলবে টেস্ট ম্যাচ, বাকিরা নাই। তো ওইটা ওই জায়গাটার ঘাটতিটা একটু সময়ের ব্যাপার, বাট আমার মনে হয় যে যারা আছে তারা এটা মেক ওভার করবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তারপরেও মানে ইয়াং জেনারেশন আসলে এখন তারকা হওয়ার বা মানে দলের জন্য দলের গুরুত্বপূর্ণ সদস্য হওয়ার তো সময় হয়ে গেছে। অনেকে অনেকদিন ধরে খেলছে কিন্তু ইরেগুলার পারফরমেন্সটা আসলে ধারাবাহিকতা নেই।
অবশ্যই
তাদের আসলে কতটুকু দায়িত্ব দেখেন যে তারা যদি এখনই আসলে সেই জায়গাটায় না যেতে পারে তাহলে তো আসলে ফলও আসবে কালে ভদ্রে।
অবশ্যই আমি আমি মনে করি যে এখানে যারা খেলছেন সবাই এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে দুই একজন ছাড়া, তাদের অবশ্যই দায়িত্ব নেওয়া উচিত এবং তারা কনসিস্টেন্সিটা এখন আসা উচিত আমি মনে করি। এবং যদি না আসে তাহলে আমার মনে হয় যে তাহলে তো একটা জায়গায় বাংলাদেশ টিম স্ট্রাগল করার ওই জায়গাটাই আমাদের কারণ, ওই জায়গাটা আমাদের ঘাটতি। আমি আশা করবো যে তারা ওই ঘাটতিটা পূরণ করবে।
রাজন ভাই, তিন ফরম্যাটে বাংলাদেশ এখন তিনজন ক্যাপ্টেন, এর আগেও ছিল, তখনও অনেক আলোচনা হয়েছে। এখন তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন, আপনি বিষয়টা কীভাবে দেখেন আর এইটি নিয়ে কী বলবেন আপনি?
প্রথমত মিরাজ, ক্যাপ্টেন মিরাজকে আমি সাধুবাদ জানাই, ওকে অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই বোর্ড ডিরেক্টর যারা আছেন বা সিলেক্টররা আছেন, আমাদের নতুন প্রেসিডেন্ট বুলবুল ভাই আছেন, অবশ্যই ওনারা চিন্তা ভাবনা করে তিন ফরম্যাট তিনটা ক্যাপ্টেন দিয়েছেন। বাট আমার যদি ব্যক্তি মতামত যদি জানতে চান, অপিনিয়ন জানতে চান, এখন তিন ফরম্যাটে আমি মনে করি না যে তিন ক্যাপ্টেন হওয়াটা এখন যুক্তিযুক্ত। কারণ আমি মনে করি যে তিন ফরম্যাটে দুজন ক্যাপ্টেন হলে বেটার হয়, একটা সাদা বলের একটা লাল বলের। কারণ বাংলাদেশ টিম এখন পর্যন্ত আপনি যদি অতীত দেখেন, আমরা ওই জায়গায় সাকসেস এখনো হয়নি। তো আমার মনে হয় যে ওই জায়গাটা যদি দুজন হতে পারতো তাহলে ভালো হতো, বাট জানি না, হয়তো বা অনেক ভালো চিন্তা ভাবনা আমার থেকে ভালো করছেন ওনারা।
কেন সাফল্য পায়নি আর কি সমস্যাগুলো হতে পারে?
কঠিন প্রশ্ন ভাই, এই যে বললাম না ক্যামেরার সামনে আপনি কঠিন প্রশ্ন করতেছেন। বাট হ্যাঁ, আমি বলবো যে দেখেন তিন ফরম্যাটে তিনটা যখন ক্যাপ্টেন থাকবে, তা তিনজনের তিনটা মত থাকবে, তিনটা দল করার জন্য তিনটা মত থাকবে, তখন হয়তো বা কনফ্লিক্ট হতে পারে। কারণ আমাদের ন্যাশনাল টিমে পাইপলাইনে প্লেয়ার আছে, বাট আপনি যদি international cricket খেলতে চান, তাই আমি মনে করবো না যে আমাদের পরিপূর্ণ সব প্লেয়াররা এখানে আছে। আর ওই জায়গায় যখন কনফ্লিক্ট হবে তখন কিন্তু টিমের মধ্যে একটা সমস্যা দেখা দিতে পারে।
আমি একটু সহজ করে দিই, এটা কি এই কারণে যে সাদা বলের প্লেয়ার পুল কোয়াইট সিমিলিয়ার থাকে, এজন্য ক্যাপ্টেনদের প্ল্যান করাটা, একজন ক্যাপ্টেন থাকলে একটু ইজি?
অবশ্যই আপনার সাথে আমি একমত। সাদা বল পঞ্চাশ ওভারের ম্যাচ আমি বলবো না যে একদম অনেক শর্টের ভার্সন, লাইক টেস্ট ম্যাচের মতোই খেলা, বাট সাদা বলে আপনি যখন চিন্তা ভাবনা করবেন তাহলে আপনি টি টোয়েন্টির একই প্রায় ধারে কাছে আপনি চিন্তা ভাবনা করতে পারবেন। আর লাল বলে তো অবভিয়াসলি একটাই ফরম্যাট, ক্যাপ্টেন একটা নিয়ে চিন্তা চিন্তা ভাবনা করবে কীভাবে কী করলে আমাদের টেস্ট ম্যাচটা ভালো হয়, আমরা কীভাবে আগাতে পারি। তো আমার মনে হয় যে হয়তো বা দুজন থাকলে হয়তো ভালো হতে পারতো।